নমস্কার বন্ধুরা, আলটিমেট ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুগণ, থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আজকে আমি কি করতে চলেছি। অবশ্যই আজকে আমি ফিশ কারি রান্না করতে চলেছি, একদম ব্যাচেলার বয় যেভাবে রান্না করে ঠিক সেইভাবে। বন্ধুগণ, মাছের ঝোল রান্না করার জন্য যা যা উপকরণ দরকার তা আমি নিয়ে নিয়েছি। যেমন আজকে বাটা মাছ নিয়েছি, আর বেগুনগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মানে সবগুলোকে, আলু, বেগুন, তারপর গাজর, এগুলোকে সব লম্বা লম্বা করে কেটে এবার রেডি করা আছে। এবার একটু তেল ঢেলে দেবো, যে সবগুলোকে একটু প্রথমে মাছগুলোকে ভেজে নেব, তারপর সবজিগুলো রান্না করব। তোমরা ততক্ষণে দেখতে থাকো, আগে দেখবো আরও অনেক কিছু নতুন একটা পদ্ধতি আজকে অবলম্বন করেছি। তোমরাও দেখো, দেখে যদি তোমাদেরও মনে ভালো লাগে তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখবে এভাবে রান্না করতে কেমন লাগে। অবশ্য খেতে মন্দ হয় না এইভাবে, এর আগেও খেয়েছি, খুব ভালো হয়েছে। চলো তোমরা দেখতে থাকো তাহলে ততক্ষণে। বন্ধুরা, আমার দেখতে পাচ্ছ আদা বাটানোর জন্য কোনো কিছু নেই, তাই আমি কি করছি, ওই আদাটা তো বাটতে হবে, রসুন আজকে আনতে ভুলে গেছি, রসুন দেখছি নেই, তাই কি করবো, এই গ্লাসটাতে গিয়ে এবার বাটবো। দেখতে থাকো তাহলে ভিডিওটি। এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ, এই গ্লাসটাতে আমি এখন বাটবো। এগুলোতে আদাগুলো নিয়ে নেবো, এই আদাগুলো একটু থেতো করে নেবো। এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটাতেই থেতো করবো এইভাবে।
তোমরা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন হলে সাবস্ক্রাইব করবে।
আসলে রান্নাটাও একটা অন্যান্য শিল্পকলার মতো একটা কলা। যে ভালো রান্না করতে পারে সে কিন্তু পারে, আর যে পারে না
সেও কিন্তু ধীরে ধীরে শিখে যায়, তবে সময় লাগে। তোমাদের মধ্যে অনেক এমন আছো যারা এখন রান্না বান্না শিখছো, তবে রান্না করতে গেলে তোমাদের একটু ধৈর্য দরকার হবে, মানে ধৈর্য সহকারে একটু রান্নাটা করতে হবে ধীরে ধীরে। তোমরা যদি তাড়াতাড়ি করে রান্না করে নাও তাহলে আলু সিদ্ধ ভাত খাও, অন্যান্য তরকারি খেতে হবে না। তো অনেক সময় তাড়াতাড়ি করতে হয়, তখন ওই ব্যাস আলু সেদ্ধ ভাতটাই করে নিতে হবে। আর না হলে রান্না আসল যদি রান্না মানে ভালো করে রান্না করতে চাও তাহলে একটু সময় ধরে রান্না করো, দেখবে রান্নাটাও খেতে খুব সুস্বাদু হবে।
সবজিগুলো ভাজি করা হয়ে গেল, এবার এগুলো তুলে নিব। এরপর একটু মশলাটা করব, মশলা করে তারপর আবার মাছের ঝোলটা করব। তোমরা কি কি ভালো রান্না করতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের বাটা মাছ কার প্রিয় সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে, কারণ বাটা মাছ খেতে আমি খুব পছন্দ করি।
বন্ধুগণ, রান্না আমার অলমোস্ট কমপ্লিট। এবার তারপর একটু মাত্র অপেক্ষার পালা। তো কথায় আছে না, সবুরে মেওয়া ফলে। তো এখন আর একটু হলেই ব্যাস। এবার মাছগুলো জলে ছেড়ে দিলাম। এবার একটু ফুটে নিলেই খাবার রেডি।
खत्म। Bye bye, tata, good bye, गया।